হাই বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে আবারও চলে এসেছি উইথ ফেস রিডিং নিয়ে। তোমরা অনেকেই এই উইথ ফেস রিডিংটা পছন্দ করছো এবং সবাই বলছো যে মাঝে মাঝে এসো দিদি উইথ ফেস নিয়ে। তো সেই রকমভাবেই আজকেও আবার চলে এসেছি উইথ ফেস রিডিং নিয়ে। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। আর বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য, কোনো পরিস্থিতি বিচার করো না। যে অনেকেই বলছো যে দিদি এটা কি কোনো রাশি বিচার করে দেখতে হবে? না, এখানে কোনো রাশি বিচারের কোনো ব্যাপার নেই। কোনো রাশি বিচার না করে, কোনো পরিস্থিতি বিচার না করে তোমরা রিডিংটা দেখতে থাকো। যারা ম্যারিড কাপল তারাও দেখতে পারো। যদি তুমি ম্যারিড হও কিন্তু নিজের স্পাউসের জন্য দেখছো না, অন্য কারোর জন্য, অন্য কোনো এক্সট্রা রিলেশনশিপের জন্য দেখছো, সেভাবেও তোমরা দেখতে পারো। এছাড়াও যে কোনোভাবে, যে কোনো বিপরীত পরিস্থিতি থাকুক না কেন, তোমরা কিন্তু এই রিডিং দেখতে পারো। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে রিডিংটা শুরু করছি। তোমরা সবাই অপেক্ষায় আছো যে কখন দিদি রিডিংটা আনবে। তো হ্যাঁ, কালকে আসেনি রিডিং, জানি সবাই একটু রাগ করে আছো, আমার ওপরে অভিমান করে আছো। তো সেই মতোই তোমাদের অভিমান ভাঙিয়ে আবার চলে এসেছি রিডিং নিয়ে। সকালবেলায় কিন্তু আমার অন্য চ্যানেলে মর্নিং ফিলিংস আপলোড হয়েছে আজকে, অবশ্যই দেখো। তোমরা সবাই ভীষণ পছন্দ করছো। হ্যাঁ, মাঝে মাঝে একটু মর্নিং ফিলিংসটা দেরি হয়ে যাচ্ছে, এবার একটু চেষ্টা করব, গরমকাল এসে যাচ্ছে, একটু তাড়াতাড়ি আনার চেষ্টা করব। তো তোমরা দেখতে থাকো, আমার দুটি চ্যানেলেই আমার দুটি ফিলিংসের রিডিং আসে, অবশ্যই দেখো, মেনটেন করে দেখো। দেখতে পাবে যে তোমার যে ভালোবাসার মানুষ আছে, সেই ভালোবাসার মানুষের পুরো যে তার যে তোমার প্রতি যে কি ফিলিংস চলছে এবং তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, সম্পর্কটা নিয়ে কি চলছে, দেখবে প্রচুর ক্ল্যারিফিকেশন পেয়ে গেছো, বুঝতে পেরেছো? তো একদম মিস না করে রিডিংগুলো দেখতে থাকো। আর দেখবে যখন তুমি প্রতিদিন মেনটেন করে রিডিং দেখছো, দেখবে এত সুন্দর, দেখবে অ্যালাইন হয়ে যাচ্ছে এনার্জি, যে তোমার সঙ্গে 50 to 60% match করছে। এবং প্রচুর বন্ধুরা বলছে দিদি 50 to 60% কি, এ তো 80-90% ম্যাচ করে যাচ্ছে। তো শুনে সত্যি আমার ভীষণ ভালো লাগে, ভীষণ আনন্দ লাগে এবং সত্যি অনেক সেখান থেকে আমি মোটিভেট হই, অনেক আগ্রহ পাই যে না, আমি আরও রেগুলারিটি মেনটেন করে রিডিংটা দেওয়ার চেষ্টা করব। আর সেরকম তোমরাও কিন্তু রেগুলারিটি মেনটেন করে রিডিংগুলো দেখতে থাকো। আর অবশ্যই যারা নতুন দেখছো তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাও, তাহলেই দেখতে পাবে যে এই চ্যানেলের এনার্জির সঙ্গে তোমার এনার্জি ধীরে ধীরে প্রতিদিন দেখতে দেখতে দেখবে একদম এনার্জি ম্যাচ করে যাচ্ছে। আর তুমি এই রিডিং থেকে খুব ভীষণ উপকারিতা পাচ্ছ। মানে আমি আমার রিডিংয়ের মধ্যে আমি যে রিডিং করছি না, যে আজকে তোমার পার্টনার কল করবে, আজকে মেসেজ আসবে, তোমাকে এই কথা বলবে, তোমাকে তোমার সঙ্গে দেখা করার কথা বলবে, তো সেগুলো আমার ফলোয়ার্সরা, আমার বন্ধুরা, আমার সাবস্ক্রাইবাররা আমাকে সে হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করছে। অনেকেই কমেন্ট বক্সে মেসেজ করো না, অনেকের অনেক প্রবলেম থাকে, তো তারা কি করছে আমার হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করছে যে দিদি তুমি যা বললে তাই হলো, জেনারেল রিডিং মিলে যাচ্ছে। আবার কেউ কেউ তো বলছে দিদি পার্সোনাল প্রেডিকশান কি নেবো, জেনারেল প্রেডিকশানই তো মনে হচ্ছে যেন পার্সোনাল প্রেডিকশান। তো খুব ভালো লাগছে তোমাদের এই কমেন্টস, ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, দেখতে পাচ্ছি কিছু কিছু মানুষরা ভীষণ নেগেটিভ হয়ে আছো, নেগেটিভ অনেক, মানে এমন কিছু কমেন্টস করছো তার মধ্যে দিয়ে তোমার ভিতরে নেগেটিভিটিটা ফুটে উঠছে, ঠিক আছে? তো বলবো ফার্স্ট হচ্ছে তোমরা নিজে মেডিটেশন করো, হিল হও। আর যারা প্রচুর কোনো প্রবলেমের মধ্যে আছো তাদেরকে অবশ্যই কিন্তু পার্সোনাল প্রেডিকশান নিতে হবে। তো অবশ্যই পার্সোনাল প্রেডিকশান বুকিং করো, বুকিং করে নাও। আর তোমরা কিন্তু পার্সোনাল হোয়াটসঅ্যাপ করে মেসেজ করে রাখো, ঠিক আছে? কেউ কল করো না, কল রিসিভ হবে না, সেখানে তোমরা নেগেটিভ হবে, তোমাদের মন খারাপ হবে, তো প্লিজ কেউ কল করো না, সবাই হোয়াটসঅ্যাপ করে রাখো, অবশ্যই আনসার পাবে সঠিক সময়। আমি সময় মানে সারা দিনের মধ্যে একটা সময় থাকে যেই সময় বসে আমি হোয়াটসঅ্যাপগুলো চেক করি, কারণ র্যান্ডামলি কাজের মধ্যে থাকার জন্য সব সময় যে আমি চেক করতে পারি তা নয়। তো অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখো, আমি ঠিক দেখে তোমাদেরকে আমি রিপ্লাই করব। আর যারা যারা পেমেন্ট করছো, যারা যারা ক্রিস্টালের পেমেন্ট করে রাখছো, স্টোনের পেমেন্ট করে রাখছো, তারা কেউ বদার হয়েও না, ঠিক আছে? হতে পারে অনেক সময় হতে পারে একটু ডিলে হতে পারে, কিন্তু তোমরা অবশ্যই পাবে। তোমরা যোগাযোগে থাকো, আমার সঙ্গে কথা বলো, অবশ্যই আমি কিন্তু সবার সঙ্গে সবার কথা রিপ্লাই দিই। হতে পারে দেরি হয়, কিন্তু রিপ্লাই তোমরা অবশ্যই পাবে। তো চলো আর দেরি না করে শুরু করছি রিডিং। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে। আর প্রতিদিনের মতো বলবো, নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। তো চলো শুরু করে দিলাম। নিজের ইষ্ট দেবতার নাম মনে করো, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। ইষ্ট দেবতার নাম মুখে নিয়ে রিডিংটা দেখতে আরম্ভ করো। জয় শ্রী গণেশা। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। খুব অস্থির আজকে, জানো, তোমার ভালোবাসার মানুষ ভীষণ অস্থির, তার এনার্জিতে ভীষণ একটা অস্থিরতা, ভীষণ একটা অস্থিরতা।
তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে তোমাকে নিয়ে। ওরে বাবা, হ্যাঁ একদম ভীষণ অস্থির সে, ভীষণ অস্থির। দেখো, দেখতে পাচ্ছ ভীষণ অস্থির এবং হতে পারে আজকে সারা দিন ভীষণ টেনশনে কেটেছে তার, ঠিক আছে? স্ট্রেস একটা চলছে কোনো জায়গা থেকে। ইভেন এখানে কিন্তু এই রিলেশনটার মধ্যে কিন্তু স্ট্রং কোনো থার্ড পার্টি ইনভলভমেন্ট দেখা যাচ্ছে এবং এই থার্ড পার্টিকে নিয়ে কোথাও আমার কিন্তু চ্যানেল হচ্ছে আজকে এই স্ট্রেস, বুঝতে পেরেছো? এই স্ট্রেসটা ওনার থার্ড পার্টি থেকে আসছে। এটা হতে পারে আইদার ওনার জীবনে কোনো থার্ড পার্টির ইঙ্গিত বেশি এখানে দেখাচ্ছে আজকে, ওনার জীবনে থার্ড পার্টির একটা জায়গা বেশি দেখাচ্ছে। হ্যাঁ, হতে পারে, এবারে এটা জেনারেল প্রেডিকশন হতে পারে, তোমার জীবনেও হতে পারে। তো ওভারঅল এখানে থার্ড পার্টি থেকেই একটা নেগেটিভ এনার্জি উনি কিন্তু আজকে পাচ্ছে, আর ভীষণভাবে মানে ভীষণ একটা স্ট্রং স্ট্রেস আসছে মনের মধ্যে এবং কান্নাকাটিও করছে। কিছু কিছু জনের মানুষের পার্সন কিন্তু প্রচুর কান্নাকাটিও করছেন। কোথাও যেন নিজের মধ্যে যেন মনে হচ্ছে যে আমার কিছু কনফেশনের দরকার তোমার কাছে, কিন্তু সেটা না ঠিকমতো করতে পারছেন না উনি, কোথাও যেন গিয়ে একটা আটকে যাচ্ছেন উনি। মনের মধ্যে অনেক কিছু ভাবলেও নিজে যখন উনি সেটা কনফেস করতে যাচ্ছে, নিজে যখন সেটা তোমার কাছে এক্সপ্রেস করতে যাচ্ছে, তখন দেখছে উনি ঠিকভাবে পারছে না, উনি বলতে গিয়েও আটকে যাচ্ছে আজকে। উনি কিন্তু মনের মধ্যে প্রচুর তোমার জন্য একটা লাভ আছে এবং চাইছে যে তুমি তাকে একটু বোঝো। মানে ওনার মনে হচ্ছে যে তুমি হয়তো তাকে ভুল বুঝতে পারো এই থার্ড পার্টির জায়গা থেকে, তুমি হয়তো তার প্রতি একটু নির্দয় হয়ে যেতে পারো। তো সেই জায়গা থেকে উনি বারবার করে ঈশ্বরের কাছে যেন প্রে করছে যে তুমি যেন তাকে সঠিকটাই বোঝো, তুমি যেন তাকে ভুল না বোঝো, এটা কিন্তু উনি বারবার ভাবছে। এবং তোমার সঙ্গে কিন্তু একটা স্ট্রং বন্ডিং উনি রাখতে চাইছেন। দেখো এসে গেছে সান কার্ড এবং ওয়ার্ল্ড কার্ড এসেছে, তো দুটো মেজর আরকানা এসে গেছে বন্ধুরা। তো উনি একদম ভীষণভাবে চাইছেন যাতে রিলেশনশিপটার মধ্যে এই সুন্দর একটা বন্ডিং, সুন্দর একটা দেওয়া নেওয়া থাকুক তোমাদের মধ্যে এবং একটা বিশ্বাসের জায়গাটা খুব ভালো থাকুক। উনি কিন্তু চাইছে তুমি তাকে খুব ভালোভাবে মানে খুব তোমার প্রতি একটা মানে তার প্রতি তোমার যাতে একটা বিলিভটা সঠিক থাকে এবং স্ট্রং থাকে, উনি খুব ভীষণভাবে এটা প্রে করছে। কারণ কোথাও ওনার মধ্যে এই অ্যাংজাইটি থেকে উনি ভাবছেন যে তুমিও তাকে ভুল বুঝতে পারো, তুমি তাকে ছেড়ে চলে যেতে পারো, এই রকমও কিন্তু একটা মনের মধ্যে ডিপ্রেশন কিন্তু আসছে ওনার আজকে।
সেই জন্যে তিনি মাঝে মাঝে কিন্তু মানে তোমার সঙ্গে হয়তো কন্ট্যাক্টলেসও হয়ে পড়ছে, মানে এই যে স্ট্রেসটা থেকে তিনি ভাবছে কি হয়তো মানে তুমি যদি তাকে কোনো মানে ভুল কোনো কমেন্টস করে দাও, ভুল কোনো কথা বলো, তাহলে উনি ভীষণভাবে হার্ট হয়ে যাবে। তো সেই জায়গা থেকে উনি না নিজেকে মাঝে মাঝে স্টাক করে নিচ্ছে, কিন্তু ওনার মধ্যে ভীষণভাবে ইচ্ছা যে তোমার সঙ্গে একটা সুন্দর শুরু করবেন উনি, তোমার সঙ্গে পথটা উনি চলতে চাইছে। কারণ কোথাও যেন দেখো উনি তোমার সঙ্গেই কিন্তু একটা সুন্দর একটা এমন সুন্দর একটা ভাইবস উনি পান, একটা চাইল্ডিশ ভাইবস উনি পান, মনের মধ্যে যেন একটা তার নিজের শৈশবটাও যেন জেগে ওঠে তার মনের মধ্যে যখন তিনি তোমার সঙ্গে থাকে। এবং উনি চাইছে যে তার জীবনের নতুন সূর্যটা উনি তোমার সঙ্গেই দেখতে চাইছে। ওনার জীবনে যদি আলোর দিন আসে, উনি বুঝতে পারছে যে সেটা তোমার সঙ্গেই আসতে পারে, অন্য কারোর সঙ্গে নয়। তো সেই জন্যই উনি ভীষণভাবে তোমাদের দুজনের মধ্যে দেওয়া নেওয়াটা যাতে ঠিক থাকে সেটা কিন্তু উনি ভীষণভাবে চাইছে যে থাকুক, থার্ড পার্টি আছে থাক, কিন্তু আমাদের মধ্যে বিলিফ সিস্টেমটা যেন ভেঙে না পড়ে, আমাদের মধ্যে যে বিশ্বাসের যে দেওয়াল সেটা যেন সঠিক থাকে, উনি এটা চাইছে তো ভীষণভাবে। আর উনিও কিন্তু কোথাও যেন দেখতে পাচ্ছে উনি ওনার তোমার প্রতি অনেকটা বিশ্বাস আছে। হ্যাঁ, মাঝে মাঝে ওনার ভিতরে যে নেগেটিভিটিটা আছে সেই জায়গা থেকে উনি কিছুটা বিলিফ ব্যাপারটা হারিয়ে ফেলছে, মাঝে মাঝে ভয় পাচ্ছে যে তুমিও তাকে ভুল বুঝবে, কিন্তু উনি কিন্তু তোমাকে প্রচুর বিশ্বাস করে। কোথাও উনি এটা বুঝতে পারছে যে উনি যদি তোমাকে নিজের ভিতরের সমস্ত কথাগুলো বলেন, নিজের জীবনে যে থার্ড পার্টি এসেছে গেছে বা এসে আছে এমনও যদি কেউ থাকে, তাহলে সেই কথাগুলো যদি তোমার সঙ্গে উনি মন খুলে কথা বলেন তাহলে তুমি বুঝবে, তাহলে তুমি কিন্তু তাকে হয়তো ক্ষমাও করে দিতে পারো। কিন্তু তিনি না সেটা না কিছুতেই নিজের মাইন্ডটাকে না স্থির করতে পারছে না, মনটাকে স্থিরতা আনতে পারছে না, এই জন্য তোমার কাছে উনি কনফেসও করতে পারছে না। কিন্তু মন চাইছে তোমাকে সব কিছু মন খুলে বলে দিই। দেখো ওনার মনে হচ্ছে মন খুলে তোমাকে সব কিছু বলে দিতে, কিন্তু উনি পারছেন না, নিজের মধ্যে স্টাক সিচুয়েশন ফিল করছে। আবার মাঝে মাঝে ওনার এটাও মনে হচ্ছে যে আমার তোমার সঙ্গে কিছুক্ষণ না মানে একটা মানে এমন কোনো জায়গায়, একা জায়গায় শুধু তুমি থাকবে আর আমি থাকবো, এইরকম কোনো জায়গায় একা দুজনে মিলে কাটানোর দরকার, একটা মানে কোনো একটা স্পেশাল টাইম কাটানোর দরকার, যেটা হচ্ছে না। হতে পারে কোনো মানে একটু ডিনার টাইম বা একসঙ্গে কোনো লাঞ্চ টাইম, একসঙ্গে বসে বসে খাওয়া দাওয়া করা, এই রকম কোনো সময় কাটানো, এই রকম একটা সময়ের দরকার আমাদের মধ্যে, এই রকম একটা বন্ডিংয়ের দরকার যেখানে আমরা বসে একসঙ্গে অনেকটা সময় কাটাবো, একসঙ্গে খাওয়া দাওয়া করব, একটু আনন্দ করব, এই রকম কিছু সময় উনি চাইছেন। এবং দেখো তিনি তোমাকে অফারও করতে পারে যে আমাদের এই রকম কিছু স্পেশাল মুমেন্ট আমাদের দরকার, যেগুলো হচ্ছে না বলে হয়তো আমাদের মধ্যে অনেকটা মানে অন অফ হয়ে যাচ্ছে, আমি অনেক জায়গায় তোমার সঙ্গে কথা বলতে গিয়ে আটকে যাচ্ছি, এগুলো উনি তোমাকে বলবেন, তুমি দেখো।
তো সেই জায়গা থেকে উনি কিন্তু আবার নতুন করে এই থার্ড পার্টিটা থেকে না উনি বেরোতে চাইছে। উনি তোমার সঙ্গে নতুন করে একদম নিউলি নতুনভাবে সুন্দর করে জীবনটাকে নতুনভাবে একটা নতুন সুতোয় যেন বাঁধতে চাইছে, পুরনো সুতোগুলোকে সব ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিতে চাইছে। উনি একটা নতুন সুতোতে তোমার সঙ্গে জীবনটাকে উনি গাঁথতে চাইছেন। উনি তোমার সঙ্গে আগামী জীবনটাকে সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে চাইছে। অ্যান্ড অনেকের জন্য যারা অনেক দিনের কোনো মানে ডিট্যাচমেন্টে আছে তাদের জন্য তো উনি চাইছেনই চাইছেন যে সম্পর্কটা একদম একটা স্টেবিলিটির দিকে একটা অন সিচুয়েশন আসুক। তোমাদের মধ্যে একটা রিইউনিয়ন উনি ভীষণভাবে মনের মধ্যে এক্সপেক্ট করছেন, এক্সপেকটেশন রাখছেন, কিন্তু উনি না তোমাকে সঠিকভাবে সবটা বলতে পারছেন না এবং প্রচণ্ড কোথাও কোথাও যে সমস্ত ডিস্টারবেন্স উনি চাইছেন না, বা কোনো বড় কোনো ডিস্টারবেন্স নয় কিন্তু ছোট ছোট কোনো ডিস্টারবেন্স এসে না মাথার মধ্যে স্টক করছে ওনার, এবং সেই জায়গা থেকে ওনার যেন মনে হচ্ছে না আমার সবটা হয়তো খুলে বলা উচিত নয়, এই রকম কিছু মনের মধ্যে চলে আসছে আর উনি না চুপচাপ হয়ে যাচ্ছে। এই রকম কিছু জায়গা কিন্তু আজকে ওনার মধ্যে আছে। বাট আমার এখানে এটাও মনে হচ্ছে উনি না খুব কাইন্ড হার্টেড পার্সন, বুঝতে পেরেছো? তো সেখান থেকেই উনি কিন্তু তোমাকেও হার্ট করতে চান না। উনি আসলে ভাবছেন যে আমি যদি সব কিছু বলি মনের কথা খুলে তাহলে তুমি হার্ট হয়ে যাবে না তো। আসলে উনি কিন্তু ওনার সামনের মানুষটাকে, সেটা তুমিও হও বা অন্য কেউ, উনি না সেইভাবে হার্ট করে কথা বলতে চান না। এবং সেখানে তো তুমি তার জীবনে একজন স্পেশাল পার্সন, তোমাকে তো একদমই হার্ট করতে উনি চাইছেন না। উনি তোমার সঙ্গে জীবনটা খুব সুন্দর একটা বন্ডিং রাখতে চাইছেন, যেখানে কোনো ভুল বোঝাবুঝি থাকবে না, শুধুই একটা সুন্দর দেওয়া নেওয়া থাকবে, যার মধ্যে কোনো স্বার্থ থাকবে না, শুধুই মনের বিকাশ থাকবে, শুধুই মনের দেওয়া নেওয়া থাকবে, এটাই কিন্তু উনি চাইছেন। তো চলো বন্ধুরা, তাহলে দেখবো এই থার্ড পার্টির জায়গাটা কবে রিলিজ হচ্ছে। চলো দেখে নি এই থার্ড পার্টি কবে রিলিজ হচ্ছে, চলো দেখে নি। দেখে নিচ্ছি এই থার্ড পার্টি তোমাদের মধ্যে থেকে, সেটা তোমার জীবনেই থাকুক বা তার জীবনেই থাকুক, যেদিকেই থাকুক না কেন, সেই থার্ড পার্টির জায়গাটা কবে রিলিজ হচ্ছে বা হিল হচ্ছে, এই থার্ড পার্টির পজিশন কবে হিল হচ্ছে বা রিলিজ হচ্ছে, হিল হচ্ছে বা রিলিজ হচ্ছে, হবে। ওরে বাবা, দেখো এসে গেছে। এই সমস্ত ঝড় কোথায় উড়ে চলে যাবে। থার্ড পার্টির সিচুয়েশন, থার্ড পার্টির যে ঝড় সব উড়ে চলে যাবে, কিচ্ছু থাকবে না। সমস্ত ঝড় তোমরা কাটিয়ে উঠবে। সমস্ত এই যে তোমাদের মধ্যে এই যে থার্ড পার্টি নিয়ে যে প্রবলেম চলছে সেই সমস্ত কাটিয়ে উঠবে তোমরা দুজনেই। দেখো হায়ার অফ সরি এসে গেছে হচ্ছে হ্যাংড ম্যান এসে গেছে। এখানে সমস্যাটা একটু থাকতে পারে, এখনও থাকতে পারে, অন্তত হতে পারে 2 to 3 month পর্যন্ত সমস্যাটা থাকতে পারে এই থার্ড পার্টি ইস্যুটা। এবং সেখান থেকে তোমাদের এই থার্ড পার্টির জায়গা থেকে পুরোপুরি সম্পর্কটা এই যে একটা দুজনের মধ্যে খুব সুন্দর রিলেশনশিপ আসছে, কিন্তু সেইটা আসতে হয়তো একটু সময় লাগবে। দুজনের মধ্যে উনি তোমাকে একদম লাভ প্রপোজাল দিতে চলেছে এবং প্রচুর মানুষের জন্য এটা খুব একটা বড় সুখবর, কারণ আমি দেখতে পাচ্ছি এই থার্ড পার্টি ইস্যুর জন্য প্রচুর তোমরা এখানে মানুষ আছো যাদের মধ্যে একটা সুন্দর রিলেশন আছে, সুন্দর কানেকশন আছে, যোগাযোগ আছে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, কিন্তু উনি কোনোদিনও মনে ওনার মনে যে ভালোবাসার কথাটা, I love you কথাটা কোনোদিনও তোমাকে বলেনি, বুঝতে পেরেছো? ডিরেক্ট যে লাভ প্রপোজাল উনি কোনোদিনও দেননি, ইভেন পিছনে 14ই ফেব্রুয়ারি গেল সেদিনকেও দেয়নি। তো সেই জায়গাটা আসছে, উনি তোমাকে লাভ প্রপোজাল দেবেন, একটা সুখবর আসতে চলেছে ওনার দিক থেকে এবং সমস্ত ঝড় কেটে যেতে চলেছে, এই থার্ড পার্টির ঝড় কেটে যাবে, কিন্তু সময় লাগবে, 2 to 3 month পর্যন্ত সময় লাগবে, একটু অপেক্ষার দরকার এবং মনের মধ্যে সাহসের দরকার, একটু সাহসিকতা রাখতে হবে, এখানে এটাই দেখাচ্ছে। তবেই কিন্তু তুমি এই জায়গা থেকে বেরোচ্ছ এবং বেরোচ্ছ, অবশ্যই বেরোচ্ছ। ইভেন এখানে 2-2 এর কম্বিনেশন এসে গেছে, একটু মেডিটেশন করো, বুঝতে পেরেছো? কিছু কিছু জায়গায় এখানে দেখতে পাচ্ছি হয়তো থার্ড পার্টির জায়গাটা এতটাও স্ট্রং নয়, কিন্তু তুমি থার্ড পার্টির জায়গা থেকে, তুমি বা তোমার পার্সন থার্ড পার্টির জায়গা থেকে মানে অযথাই একটা বেশি স্ট্রেস পেয়ে যাচ্ছ। তো সেই জায়গাটা একটু তোমাদের মেডিটেশনের মাধ্যমে হিল করার দরকার। তো তুমিও মেডিটেশন করো, তোমার পার্সনকেও মেডিটেশন করার কিন্তু মানে একটা উপদেশ দাও যে তুমি মেডিটেশন করো। তো বন্ধুর মতো একটা উপদেশ দাও, দেখবে সেও কিন্তু উপকৃত হবে, তুমিও উপকৃত হচ্ছ এবং তোমাদের জীবনে একটা সুখবরের মতো জায়গা আসতে চলেছে, তোমার জীবনে একটা তার দিক থেকে সুখবর আসতে চলেছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছি এবং সেটা 2 to 3 month সময় লাগবে। তো চলো বন্ধুরা, এবারে দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজকে কি বলতে চাইছে, চলো দেখে নিই। তো আজকে দুভাবে দেখব, কার্ডের মাধ্যমে দেখব এবং আমার হ্যান্ডমেড কার্ডের মাধ্যমে দেখব, দুভাবেই দেখব যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন। চলো দেখে নিই। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, অনেক কিছু বলতে চাইছে।
বন্ধুরা, আচ্ছা আমি সবটাকে নিয়ে নিই তারপরে বলছি। হ্যাঁ, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, কি বলতে চাইছে? তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, কি বলতে চাইছে? চলো দেখি, অনেকগুলো কার্ড এসেছে আজকে, ঠিক আছে? চলো দেখে নিই। প্রথমে দেখবো কার্ডের মাধ্যমে। ওকে বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ সত্যি কিন্তু আজকে ভীষণ অস্থির এবং সে তোমাকে বলতে চাইছে আমার মধ্যে এত অস্থিরতা চলছে যে আমি কিছুটাই ব্যালেন্স করে তোমার সঙ্গে যে একটা কনভারসেশন করব, কথা বলবো, মানে কোথাও উনি বুঝতে পারছে নিজের মনের মধ্যে যে তোমার সঙ্গে কথা বললে আমি অনেক হিল হয়ে যাব, কিন্তু তোমাকে বলতে পারছে না। এবং নিজে ফোন করার ইচ্ছা থাকলেও যেন ফোনটা যে করবে, ডায়ালটা যে করবে, সেটা উনি করছেন না কোথাও থেকে, কারণ ওনার অস্থিরতা থেকে। উনি সেটাই বলতে চাইছে আমি এত অস্থির যে আমি ফোন করব ভাবছি কিন্তু নিজেই করছি না, আমি নিজেই বুঝতে পারছি না আমার কি হচ্ছে এবং আমি কিচ্ছু ভালো লাগছে না। অ্যান্ড মাথার মধ্যে কিন্তু প্রচণ্ড একটা দেখো মারপিট চলছে যেন নিজের মধ্যে, নিজের এগুলো কিন্তু নিজেরই তার অনেকগুলো সত্তা, ঠিক আছে? ওনার নিজের যে পাঁচটি সত্তা আছে সেই সত্তার মধ্যে মারপিট চলছে ওনার ভিতরে। উনি এটাই বলছে যে আমি কিছুতেই আজকে শান্ত থাকতে পারছি না, আমার মন আমার মস্তিষ্ক কোনোটাই ব্যালেন্স নেই। তো সেই জন্যেই হতে পারে যে আমি তোমার সঙ্গে আজকে কথা বলছি না, কিন্তু মানে তুমি প্লিজ ভুল বুঝো না আমাকে। উনি বলতে চাইছে তুমি প্লিজ আমাকে ভুল বুঝো না, কারণ উনি খুব খারাপ আছেন, ওনার মানসিক স্টেবিলিটি নেই, উনি আজকে নিজেই হতাশায় মগ্ন, উনি নিজেই ভীষণ কষ্ট পাচ্ছে। এবং আমি প্রথমেও বলেছি যে অনেকে কান্নাকাটিও করছে, একদম ঠিক, মানে কিছু ভালো লাগছে না, শুধুই হতাশা, চারিদিক যেন অন্ধকার এবং কান্নাকাটিরও মহল আছে আজকে তোমার পার্টনারের দিকে। এবং অনেকের জন্য তোমার পার্টনারের কিন্তু হেলথ ইস্যুও আসছে, মানে শরীর ভালো লাগছে না, শরীর অস্থির লাগছে, অনেকের কিছুটা ফিভার মতোও কিন্তু দেখাচ্ছে এখানে, যে অল্প কিছু ফিভার এসেছে এবং সেই জন্যে মাথার যন্ত্রণা করছে, উনি মানে নিজেকে একটু রেস্ট নিতে চাইছে, কিচ্ছু ভালো লাগছে না। তো উনি ভীষণভাবে আজকে একদম ভালো নেই এবং তোমাকে সেটা বোঝানোর চেষ্টা করছে যে তুমি তাকে যেন ভুল বুঝো না। তো চলো দেখি এবারে কি কি বলছেন উনি। অনেক কিছু বলছে, বলছে যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি, যে পথে আমি যেতে না চাই তবু সে পথে বালে। ও এটা একটা গান, যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি, যে পথে আমি যেতে না চাই তবু সে পথে বারে বারে আসি। বুঝতে পেরেছো গানটা? তোমরা হয়তো বুঝে গেছো কোনটা, সবটা আর গিয়ে শোনালাম না। তো উনি কোথাও বুঝতে পারছে থার্ড পার্টি ইস্যু, আমিও এখানে দেখলাম যে পাবো না তোমাকে আমি, মানে কোথাও উনি সেইটাকে না নিজের ভিতরে নিজের মস্তিষ্কের মধ্যে গাঁট বেঁধে নিয়েছে যে আমি পাবো না, মানে উনি আগে থেকেই যেন মানে ভবিষ্যৎকে দেখে নিয়েছে, উনি আগে থেকেই বুঝে নিয়েছেন আমি তোমাকে পাবো না। থার্ড পার্টি ইস্যু আছে বলে উনি বুঝে নিয়েছেন যে আমি তোমাকে পাবো না, সেই জন্যেই উনি এই মানে মনের মধ্যে একটা ভয় চলছে ওনার। কিন্তু তবুও তো উনি তোমাকে ভালোবাসেন, উনি কি ভালোবাসা থেকে তো বিরত থাকতে পারছে না। আর উনি সেটাই বলছেন যে তবু সে পথেই আমি বারে বারে আসি। উনি কিন্তু সেই পথটা ছাড়তেও পারছে না। দেখো বলছে সত্যিই তুই সুন্দর, অনেকের থেকেই অনেকটা বেশি সুন্দর, সত্যিই তুমি খুব সুন্দর। হয়তো হতে পারে তুমি খুব কিউট, তুমি খুব, আমার এখানে আমি প্রথমে সান কার্ডও এসেছিল, তুমি হয়তো খুব দেখতে খুব চাইল্ডিশ, ভীষণ একটা তোমার মধ্যে একটা ইম্যাচুরিটি আছে লুকস ওয়াইজ, তো সেইটা উনি ভীষণ পছন্দ করছেন, বুঝতে পেরেছো? কাল সারা রাত তোর কথা ভেবে ঘুমাতে পারিনি। দেখো আমি কিন্তু বলেছিলাম কার্ড দেখে ওনার ঘুম আসছে না, উনি অনেকে কান্নাকাটিও করছে, তো উনি কিন্তু কাল সারা রাত ঘুমাতে পারেনি। বলছে কোথায় গেল, হ্যাঁ একটা হিন্দি গান এসেছে, খুব সুন্দর গানটা। এক প্যার কা নগমা হে মৌজো কি রওয়ানি হে। দেখো উল্টো লাগছে না? হ্যাঁ, জিন্দেগি আর কুছ ভি নেহি তেরি মেরি কাহানি হ্যায়। উনি শুধুই আজকে তার মনের মধ্যে শুধু তুমি আর সে, মানে দুজনের ছাড়া ওনার মনের মধ্যে আজকে কিন্তু আর কোনো রকম কোনো চিন্তা ভাবনা আসছে না। ওনার আসলে মনের মধ্যে কোথাও এই ভয়টাই, কোথাও অ্যাবসেন্স মাইন্ড, আমার এতক্ষণ ধরে রিডিং করে আমার এটাই আমার মনে হচ্ছে, আমার মানে এতক্ষণ রিডিংয়ের ফলাফলে আমি এটাই বুঝলাম যে উনি আসলে কোথাও অবচেতন মনে তোমাকে হারিয়ে ফেলার ভয় পাচ্ছেন, যে তার জীবনে এমন কিছু ভুল, পিছনের কিছু, যার জন্য তোমাকে উনি হারিয়ে ফেলবেন না তো। সেই জায়গা থেকেই ওনার আজকে যত এই স্ট্রেস বলো, ডিপ্রেশন বলো, এগুলো কিন্তু চলছে, বুঝতে পেরেছো? ওই যে বললো যাকে পাবো না, লাস্ট কিন্তু উনি কি বলছে দেখো, এ জীবন তোমার সাথে কাটাবো রূপ কথাতে, আজ ইচ্ছে মতো ভেসে। উনি কিন্তু তোমার সঙ্গেই জীবন কাটাতে চাইছেন, উনি অন্য কোথাও যেতে চাইছেন না। বন্ধুরা উনি তোমাকে প্রচুর কিছু বলছে আর বারবার বলছে তুমি ভুল বুঝো না ওনাকে। চলো লাস্ট দেখে নেব ইউনিভার্স তোমার জন্য কি মেসেজ দিচ্ছে আজকে, ইউনিভার্সের কি মেসেজ আছে চলো দেখে নিই।
যার কথাই শেষ কথা, তার কথাটা দেখে নিই সে কি চাইছে। আজ দেখব ইউনিভার্স মেসেজ কি আছে এই রিলেশনশিপের জন্য। আজ ইউনিভার্স মেসেজ কি আছে এই রিলেশনশিপটার জন্য। একদম বন্ধুরা, একদম এই রিলেশনশিপে কিন্তু একটা দেখো হ্যাংড পজিশন আছে, বাট একটা অ্যাওয়েকেনিং আসবে তোমাদের দুজনের মধ্যেই, এবং রিলেশনশিপটার মধ্যেও একটা অ্যাওয়েকেনিং আসছে। যেন একটা রিলেশনশিপটা ঘুমন্ত অবস্থায় ছিল, কিন্তু তার একটা সেই ঘুম থেকে যেন রিলেশনশিপটা উঠতে চলেছে এবং একটা দারুণ স্টার্টিং আসতে চলেছে, একটা নিউ স্টার্টিং। অ্যান্ড শুধু নিউ স্টার্টিং বলবো না, একটা স্টেবল স্টার্টিং। ইউনিভার্স বলছে এটা একটা স্টেবল স্টার্টিং আসছে। যেই স্টেবল স্টার্টিংয়ের পথটা কোথায় যাচ্ছে দেখো, একটা হাউসে, তোমাদের একটা সুন্দর হাউস হতে চলেছে এবং তোমাদের একটা ফ্যামিলি হতে চলেছে, এবং তোমার ভালোবাসার মানুষ কোথাও নিজেকে তোমার কাছে উজাড় করে দিতে চলেছেন। খুব তাড়াতাড়ি আসছে সময়টা, কিন্তু সময়টা এতটাও খুব ক্লোজ নয়। এখানে কিন্তু 3 মান্থের একটা জায়গা বারবার দেখাচ্ছে, তো অবশ্যই 3 মান্থ তোমাকে নিজের মধ্যে পেশেন্স রাখতে হবে, আর সঙ্গে রাখতে হবে তার জন্য অজস্র ভালোবাসা। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার দেখা হবে। আবার উইকে ওয়ান ডে আসার জন্য আসবো বলেছি, সেরকমভাবেই আসার চেষ্টা করব উইথ ফেস, আর রেগুলার মেনটেন করে ভিডিওস তো আসছেই আসছে, আর তোমরাও দেখতে থাকো। তো আজকের মতো সবাইকে গুড বাই, সবাইকে শুভরাত্রি।